ঘটনার প্রায় চৌত্রিশ দিন অতিবাহিত, RG Kar এর বুকে যে নৃশংস ঘটনা ঘটেছিল ন তারিখ, সেই ঘটনাকে কেন্দ্র করে যে আন্দোলন শুরু হয়েছিল তার আজ চৌত্রিশ দিন অতিবাহিত। আজকে আমরা দেখতে পাই এই চৌত্রিশ দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই মঞ্চে এসেছিলেন এবং তিনি একটা সদর্থক বার্তা দিয়েছিলেন বলেই আমরা মনে করি। এই বার্তার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করি, আলোচনা করে আমাদের যা সুচিন্তিত মতামত উঠে এসছে সেটা আপনাদের কাছে রাখছি। আমরা আলোচনায় বসতে চাই, আগেও যেমন আমরা বলেছি, এখনও আমরা বলছি আমরা আলোচনায় বসতে চাই এবং মুখ্যমন্ত্রীর আজকের এই পদক্ষেপকে আমরা অত্যন্ত একটা পজিটিভ পদক্ষেপ হিসেবেই দেখছি। সেই জায়গা থেকে আবার বলছি, আমরা আলোচনায় বসতে চাই যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। যদি আজকে চান আজকে, এক্ষুনি চাইলে এক্ষুনি। আমাদের যে মূলত আমরা যেটা দেখা করতে চাই তার বড় পরিষ্কার যেটা জায়গা আছে সেটা হচ্ছে পাঁচ দফা দাবি। আমাদের দাবি দেওয়াটাই আমাদের কাছে আসল জায়গা বলে আমাদের মনে করি। সেই দাবি দাবার জায়গা নিয়েই আমরা বসতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী যে সময় এসেছিলেন তিনি সুনির্দিষ্ট কিছু জায়গা বা প্লেস, কখন, টাইম বলে যাননি। সেই উদ্দেশ্যে আমরা একটা মেল করেছি, সেই মেলের কপি আপনাদেরকে আমরা দিয়ে দেবো। সেই জায়গা থেকে আমরা বলেছি যে আপনি আমাদেরকে আলোচনার জন্য একটা সময় দিন, টাইম দিন, প্লেস দিন, যে মুহূর্তে জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের পাঁচ দফা যে দাবি, সেই দাবিকে সামনে রেখে আমরা আলোচনায় বসব। এইটুকুই বলার।
আগে যে আপনাদের লাইভ স্ট্রিমের দাবি ছিল সেটা কি থাকবে?
স্বচ্ছতার প্রশ্ন যেমন ছিল সেই স্বচ্ছতার প্রশ্ন থাকছে। আমরা পরিষ্কার যেটা বলতে চাই যে যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ডেট, প্লেস, টাইম জানিয়ে দেবেন, সেই মুহূর্তে আমরা আমাদের জায়গা থেকে যে জায়গায় যাব সেখানে মিডিয়া বন্ধুদের কাছে একটু বলবো, একটু ধৈর্য ধরুন, আমাদের আলোচনা চলছে এবং যে মুহূর্তে জানাবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়েই আমরা যাব।
অনিকেত, জট
একদমই একদমই সেই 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 জায়গা থেকে যেটা বলছি, আমার মনে হয় আলোচনা যদি করতে হয় খোলা মনে আলোচনা হওয়া উচিত। সেখানে আমাদের জায়গা থেকে স্বচ্ছতা প্রশ্ন আমরা রেখেছি।
গত পরশু
সেই জায়গা থেকে আমরা বলছি যে মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গার জানাবেন, মিডিয়া বন্ধুদের একটু ধৈর্য ধরতে বলবো আমরা, চিন্তা করবেন না, আমরা জানিয়ে যাব।
গত পরশু তার ফলে যে
যে স্বচ্ছতা স্বচ্ছতার প্রশ্ন আমরা জানিয়ে যাব।
গত পরশু যে অবস্থা ছিল সেখান থেকে কি জট কাটার একটু হলো?
আর কিছু? হ্যাঁ, অবশ্যই আলোচনার মাধ্যমে তো জট কাটতে পারে, এটা আমরা বারবার বলে এসেছি। তাহলে আমাদের পাঁচ দফা যে দাবি আছে সেই দাবি নিয়ে আলাপ আলোচনা হলেই জট কাটতে পারে, যে কোনো মুহূর্তেই জট কাটতে পারে। তাহলে যে মুহূর্তে জায়গা উনি জানাবেন আমরা সেই মুহূর্তে আমাদের যাবতীয় যা পরিকল্পনা সহ আমাদের পাঁচ দফা দাবি আছে, আর তো কিছু নেই আমাদের।
বৈঠকের শর্ত কি কি? বৈঠকের শর্ত কি কি?
যে মুহূর্তে আমাদের দিক থেকে সেরকম কোনো জায়গা নেই, কিন্তু আমরা যেটা বারবার বলছি সেটা হচ্ছে এটাই, যে জায়গা থেকে উনি ডাকবেন আলোচনার জন্য আমরা সেই মুহূর্তে আসবো। আমি মেলটা একটু আপনাদের কাছে পড়ে বলে দিচ্ছি। To Honorable Chief Minister, State of West Bengal, respected ma'am, we are grateful that you have shown an exceptional goodwill gesture by coming amidst us in the adverse weather and share your thought with us. We take this as a welcome step towards your smooth discussion and collective clarity of our five-point demands for which we have protesting peacefully for the last thirty-five days. We are more than willing to have a discussion in your amidst presence with adequate representation and proper transparency as agreed by both parties. We are eagerly waiting for your positive response to end this impasse and kindly let us know the place and time of the convention of the meeting. Thanking you, West Bengal Junior Doctors Front. এই তো যেটা যা ছিল তাই, মেলের উত্তর আসুক, আমরা আমরা সমস্ত জানাবো, সমস্ত জানিয়ে যাব।
মেলের উত্তর
ইংরেজিটা বলে দাও তাহলে, হিন্দিটা একই
আমার মনে হয় ওনারা যে মেলের উত্তর দেবেন সেই উত্তরটা পাওয়ার পরে আমরা যদি মিটিংয়ের ডিসিশন হয় তার আগে আমরা প্রেস বাইট
দেবেন, তারপরে আমরা জানিয়ে যাব, আপনার চিন্তা করার কোনো কারণ জানিয়ে যাব।
এই মুহূর্তে কি লাইভ স্ট্রিমিংই মানে তোমরা চাইছো?
করে তারপরেই আমরা যাব।
স্বচ্ছতা চাইছি, স্বচ্ছতা চাইছি,
আপনাদের কাছে ধৈর্য ধরার অনুরোধ রইল, ধৈর্য ধরার অনুরোধ রইল। যখন সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই আলোচনা আলোচনার মাধ্যমে জট কাটানোর যে রাস্তা তৈরি হবে, সেই যদি আমাদের কাছে কোনো চিঠি আসে সেই চিঠির উত্তর এবং আমরা যে যাচ্ছি এবং তার আগে আমরা আপনাদেরকে জানিয়ে আমরা যাব।
স্বচ্ছতা, স্বচ্ছতা চাইছি,
ঠিক আছে, একটু ধৈর্য ধরুন।
স্বচ্ছতার জন্য কি ভিডিও রেকর্ডিংটাই, এই লাইভ স্ট্রিমিংটাই বলছেন?
আপনাদেরকে আপনাদেরকে তো আমরা জানালাম যে আমরা আবার জানাবো।
স্বচ্ছতা নানান প্রশ্ন।
স্বচ্ছতার প্রশ্ন আমাদের আগেও ছিল, স্বচ্ছতার প্রশ্ন আমাদের এখনো রয়েছে।
আজকে মুখ্যমন্ত্রী
মেলটার জন্য অপেক্ষা করছেন কি উত্তর আসে সরকার পক্ষ থেকে, আমরাও সেটার জন্য অপেক্ষা করছি। আমরা অপেক্ষা করি, একটু ধৈর্য ধরি। উনি এখানে এসে যে সদর্থক বার্তা দিয়েছেন, আমাদের মেলের রিপ্লাইও আমরা আশা করছি ওনারা দেবেন। আমরা দেখি সেটা কি আসে, তারপর আমরা যদি কোনো রকম কোনো উনি প্লেস এবং টাইম যদি জানান তাহলে আমরা আপনাদেরকে সিদ্ধান্ত জানিয়েই যাব।
না, ওনারাও একটাই বলছে যে লাইভ স্ট্রিমিংটা কি চাইছেন না চাইছেন
স্বচ্ছতার কথা বলেছি, কিভাবে
আমরা অপেক্ষা করছি। পরিষ্কার হচ্ছে না লাইভ স্ট্রিমিংটা হবে কি হবে না।
আসুক, আমরা উত্তর দিয়ে দেবো।
माननीय मुख्यमंत्री जी हमारे आंदोलन के साइट पर खुद ही आई, इस बात से हमें बहुत प्रसन्नता है और जो जो उन्होंने बातें रखी हमें बहुत खुशी है कि डिस्कशन और डायलॉग का दरवाज़ा दोनों तरफ से खुला है। इसी के लिए हमने चीफ मिनिस्टर्स ऑफिस माननीय मुख्यमंत्री जी को एक मेल भी किया है, जिसमें हमने ये बताया है कि आप हमारे पास जो आज आई, इससे हमें बहुत खुशी है और हमें यकीन है कि जो five point demand West Bengal junior doctor fronts की तरफ से आपको एड्रेस किया जा रहा है, आप उस पर डिस्कशन के लिए रेडी हैं। इस बात से हमें बहुत खुशी है। इसी मेल को हमने भेजा है और हम भी तैयार हैं डिस्कशन के लिए। जब वो हमें बुलाएं तो हम तैयार हैं। जैसे जो डिसाइड ये है कि अगर हम तैयार हैं डिस, डिस्कशन के लिए, उसमें क्लैरिटी हो, उसमें फाइव पॉइंट डिमांड्स के बारे में बात हो, जो लोग हमारे साथ मौजूद हैं आंदोलन में उनके लिए ट्रांसपेरेंसी हो, हम ऐसी ही कामना मुख्यमंत्री जी से करते हैं। धन्यवाद।